বিজয়নাথের দুই মেয়ে ছিল। তার বড় মেয়ে নিধির রং বেশ পরিষ্কার ছিল, কিন্তু তার ছোট মেয়ে কনকের রংটা ছোটবেলা থেকেই চাপা ছিল, যার ফলে লোকে সব সময়ই তাকে রং নিয়ে খোঁটা দিতে থাকতো। কিন্তু নিধির একদম এই জিনিসটা ভালো লাগতো না যে তার বোনকে তার গায়ের রং নিয়ে কেউ কিছু বলুক। যদি কোনো বাচ্চা স্কুলেও কনককে কিছু বলে, তো নিধি নিজের বোনের জন্য সবার সঙ্গে লড়তে তৈরি ছিল।
আরে দেখো দেখো, এই কালো মেয়েটা আবার স্কুলে এসছে। আমার তো রং দেখে মনে হয় আমাদের স্কুলের বিল্ডিংটাও ও পুরো কালো করে দেবে।
এই যখন স্কুলে আসে তখন মনে হয় যেন কোনো কালো কয়লা দৌড়ে দৌড়ে আসছে। আমরা জীবনেই প্রথম কোনো কয়লাকে হাঁটতে দেখলাম।
ওই বাচ্চাদের কথাগুলো শুনে কনকের চোখে জল চলে আসে। তখনই ওখান থেকে নিধি যাচ্ছিল আর সেই ঘটনাটা দেখতে পায়। ও দেখতে পায় যে প্রত্যেকটা বাচ্চা কনককে ভুলভাল কথাবার্তা বলে বেড়াচ্ছে।
কি হলো কনক, তুমি কাঁদছো কেন? চুপ করো।
দেখো দেখো, কালো মেয়েটার বোনটাও চলে এসেছে, কিন্তু ওকে দেখে একবারই মনে হয় না যে ওর বোন। এখানে একটা বোন ব্ল্যাকবোর্ডের মতো আর আর একজন সুন্দর সাদা চক।
দুজনের কথা শুনে ওখানে দাঁড়ানো যতগুলো বাচ্চা সবাই হাসতে থাকে, কিন্তু নিধির ওদের উপর প্রচণ্ড রাগ হয়।
তোমাদের একটু লজ্জা করে না, তাই না? আগের বারে আমার হাতে যে মারটা খেয়েছিলে মনে হচ্ছে সেটা ভুলে গেছো, কিন্তু এইবারে আমি তোমাদের মারবো না, প্রিন্সিপাল ম্যাম মারবে। একবার তোমাদের নামে অভিযোগ করে দিলে প্রিন্সিপাল ম্যাম তোমাদের স্কুল থেকেই বের করে দেবে।
আরে আমাদের স্কুল থেকে বার করার আগে নিজের বোনটাকেই বের করে দাও না, তাহলেই আর কেউ ওকে রাগাতে পারে না। আর এমনিতেও আমরা ওকে জেনে বুঝে রাগাই না, ওর সামনে এলেই কেন জানি না মনে হয় ওদেরকে রাগাই।
ব্যাস অনেক হলো, এবারে আমি তোমাদের মজা দেখাবো।
নিধি একটা পড়ে থাকা লাঠি নিয়ে ওই ছেলেগুলোকে মারতে শুরু করে। যখন টিচার নিধিকে এরমভাবে মারতে দেখে, তখন উনি নিধিকে ধরে নিয়ে প্রিন্সিপাল ম্যাডামের ঘরে চলে যান।
নিধি, আমি তোমাকে আগেই বলেছিলাম যে তুমি এইসব স্কুলের মধ্যে একদম করতে পারো না, কিন্তু তুমি আমার কথা শোনো না কেন? এবার কি আমি তোমাকে স্কুল থেকে বের করে দেব? ক্ষমা করে দিন ম্যাম, কিন্তু সব বাচ্চারা আমার বোনের গায়ের রঙের জন্য তাকে খুব জ্বালাতন করতে থাকে। ওর গায়ের রং কালো, তাতে ওর কি দোষ? আর গায়ের রং কালো হওয়া এটা তো কোনো অপরাধ নয়। দেখো নিধি, আমরা সবাই জানি যে এটা ভুল, কিন্তু তুমি এইভাবে বাচ্চাদের মারতে পারো না। তাহলে ম্যাম আপনি ওদের শাস্তি কেন দেন না? আমি কতবার ওদের বিরুদ্ধে আপনাকে অভিযোগ করেছি, কিন্তু আপনি কোনোদিন ওদের শাস্তি দেন না। কিন্তু আমি আমার বোনের জন্য লড়াই করলে আপনি সবসময় আমাকেই বকেন। নিধি, প্রিন্সিপাল ম্যামের সাথে এটা কি ধরনের কথাবার্তা? আমি প্রিন্সিপাল ম্যামকে বাজে কোনো কথাই বলিনি টিচার, কিন্তু অন্য বাচ্চারা যদি আমার বোনকে জ্বালাতন করে আমি ওকে নিশ্চয়ই বাঁচাবো।
নিধির কথা শুনে প্রিন্সিপাল ম্যামও ওর উপর ইমপ্রেস হয়ে যায় আর উনি সেই সব বাচ্চাগুলোকে শাস্তিও দেন। কিন্তু বড় হয়ে যাওয়ার পরেও কনককে তার রং নিয়ে কথা শোনাতে কেউই বাদ দেয় না।
আজ একজন তো কালকে অন্য একজন ওর রঙের জন্য ওকে খোঁটা দিতেই থাকে। কয়েকদিন পরে দুই বোনই বড় হয়ে যায়। তখন ওদের মা বাবা ওদের জন্য বিয়ের সম্বন্ধ দেখে।
দেখো সরোজ বোন, আমাদের নিধি তো অনেক সুন্দর, ওকে তো যে কেউ পছন্দ করে নেবে। কিন্তু কনকের ব্যাপারে আমি কিছুই বলতে পারবো না, ওর গায়ের রঙের জন্য ওকে কেউ পছন্দ করবে না। কিন্তু তুমি তো জেদ ধরেই বসে আছো যে দুই বোনের বিয়ে একই বাড়িতেই দেবে। যদি তুমি এইভাবে জেদ ধরেই বসে থাকো তাহলে কনকের চক্করে নিধিরও বিয়ে হবে না, বুঝলে? দেখো বোন, তুমি আমার মেয়ের সম্পর্কে এরকম কথা বলতে পারো না। তোমার কাছে কোনো সম্বন্ধ থাকলে তুমি আমাকে বলে দাও, বাকি আমি নিজেই দেখে নেব। আচ্ছা ঠিক আছে, আমি ছেলের বাড়ির সঙ্গে তোমাদের কথা বলিয়ে দেবো, বাকি তুমি জানো আর তারাই জানে।
পরের সপ্তাহতেই ওদের দুজনকে ছেলের বাড়ির লোক দেখতে আসে।
বোন, তোমার বড় মেয়েকে আমাদের খুব পছন্দ হয়েছে, কিন্তু তোমার ছোট মেয়েকে আমাদের একদম পছন্দ হয়নি, তাই আমরা আমাদের ছোট ছেলের সাথে ওর বিয়ে দিতে পারবো না। কিন্তু হ্যাঁ, আমাদের বড় ছেলের সাথে আমরা আপনাদের নিধির বিয়ে দিতে চাই। আমায় ক্ষমা করো বোন, কিন্তু আমার দুই মেয়ের বিয়ে যদি আমি দিই তাহলে আমি একই ঘরেই দেব, আমি আলাদা আলাদা ঘরে আমার মেয়েদের বিয়ে দেব না। দেখো বোন, এমন ঘর পাওয়া খুব মুশকিল যেখানে আপনি আপনার দুই মেয়েকে বিয়ে দিতে পারবেন। আপনি আপনার একটা মেয়ের জন্য অন্য মেয়েকেও ঘরে বসিয়ে রাখছেন। না হলে যদি একবার ওর বয়স পেরিয়ে যায় তাহলে ওর জন্য ছেলে খোঁজা অনেক মুশকিল হয়ে যাবে।
শকুন্তলার এই কথাটা সরোজের মাথায় ঘুরতে থাকে আর উনি নিধির সম্বন্ধ তার নিজের বড় ছেলের সাথে ঠিক করে ফেলেন। কিন্তু এই জন্যই নিধি তার মায়ের উপর প্রচণ্ড রেগে যায়।
তুমি এটা একদম ঠিক করোনি মা। যখন এটার ওপরে আমরা কথা বলেছিলাম যে আমরা দুই বোন একই ঘরেই বিয়ে করব, তুমি কনকের সম্বন্ধ না করে আমার সম্বন্ধ কিভাবে ওই ঘরে করে দিলে? সোনা, কনক তোর থেকে ছোট, তাই আমি কয়েক বছর পরেও ওর বিয়ে দিতে পারবো, কিন্তু তোর তো বিয়ের বয়স হয়ে গেছে, তাই আমার তোর ওপরে বেশি চিন্তা। কি হবে যদি তোদের বিয়ে একই ঘরে না হয় তো? এটা তো বাধ্যতামূলক নয়, তাই না, যে দুই বোনের বিয়ে একই ঘরেই দিতে হবে? কিন্তু মা,
নিধি এই কথা ভেবে খুব চিন্তিত ছিল যে যেই ঘরে ওর বিয়ে ঠিক হয়েছে সেই ঘরে ওর বোনের বিয়েটাও ঠিক হয়নি। কিন্তু কিছুদিন পরেই কনকের জন্যও একটা সম্বন্ধ চলে আসে আর দুই পরিবারের কথাবার্তায় সম্পর্ক পাকা হয়ে যায়। নিজের বোনের সম্পর্কটা দেখে কনক মনে মনে তার উপরে জ্বলতে থাকে।
দিদি অনেক সুন্দর, তাই ওর জন্য এত ভালো সম্বন্ধ এসেছে। ছেলেটার নিজের বিজনেস আছে, কিন্তু আমি কালো বলে আমার জন্য এই রকম সম্বন্ধ এসেছে। যদি আমিও ফর্সা হতাম, আমারও বিয়ে কোনো ভালো ঘরে হতো, আমার বিয়েও কোনো বড় লোকের সাথে হতো। দিদি চাইলে নিজের সম্বন্ধকে মানাও করতে পারতো, কিন্তু দিদি এরকম করলো না। দিদি একটু জেদ ধরলে ওনার সাথে সাথে আমার সম্পর্ক ওই ঘরে হয়ে যেত। যদিও সবার সামনে দিদি আমারই সাইড নেয়, কিন্তু ভেতর থেকে দেখতে গেলে ও আমার একদম ভালো চায় না।
কনকের মনে নিধির ব্যাপারে এই কথাগুলো বসে যায়। ও নিধিকে এখন যতই দেখে ততই জ্বলতে থাকে। এইভাবেই কয়েকটা দিন কেটে যায় আর বিয়ের তোড়জোড় শুরু হয়।
দেখো বাবা, কাল তোমাদের দুজনের মেহেন্দি আছে। যদি তোমাদের কিছু দরকার তাহলে এখনই বলে দাও, না হলে কালকে সময় হবে না। না মা, আমার কিচ্ছু চাই না। তুমি দরকার হলে কনককে জিজ্ঞাসা করে নাও। না মা, আমার কিচ্ছু চাই না।
পরের দিন দুই বোনের মেহেন্দি পর্ব শুরু হয়। তো নিধির মেহেন্দির থালায় ও একটা ওষুধ ঢেলে দেয়।
তোমার ফর্সা রং আর তোমার সুন্দরতার কারণে তোমার সম্বন্ধ ভালো ঘরে হলে কি হবে, কিন্তু এই মেহেন্দিটা লাগিয়ে তোমার পুরো শরীরে যখন অ্যালার্জি বেরোবে না, ওই ছেলেটা কখনো তোমার সাথে বিয়ে করবে না। এই মেহেন্দি দিয়ে তোমার শরীরে যে অ্যালার্জিটা হবে তার দাগ কখনো যাবে না।
ওদের দুজনের মেহেন্দি লাগানোর পরে যখন আস্তে আস্তে মেহেন্দিটা শুকোচ্ছিল, তখনই নিধির হাতে হঠাৎ করে একটু চুলকুনি শুরু হলো।
কনক, তোর হাতেও মেহেন্দি লাগিয়ে জ্বালা করছে নাকি? না তো দিদি, আমার তো কিছুই হচ্ছে না। তাহলে আমার হাতে মেহেন্দি লাগিয়ে জ্বালা করছে কেন?
কিছুক্ষণ পরে নিধির হাতে প্রচণ্ড যন্ত্রণা হতে শুরু করে আর মেহেন্দিতে থাকা ওই ওষুধটা আস্তে আস্তে হাত থেকে ওর পুরো শরীরে ছড়িয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যেই ওর গোটা শরীরটা লাল দাগে ভরে যায়। তখন বাড়ির লোক তাড়াতাড়ি করে ওকে হসপিটালে নিয়ে যায়।
ডাক্তারবাবু, আমার মেয়ের এটা কি হয়েছে? কিছুদিন পর ওর বিয়ে, আর আজ ওর শরীরে এইসব কি বেরিয়েছে?
দেখুন, মনে হয় উনি যে মেহেন্দিটা লাগিয়েছিলেন তাতে অনেক পরিমাণে কেমিক্যাল ছিল, তাই একটা কেমিক্যালের রিয়াকশন হয়ে গেছে। লোকজনের মধ্যে এই অ্যালার্জির প্রভাবটা খুবই কম। আমি ওষুধ তো দিয়ে দিয়েছি, কিন্তু ওনার ঠিক হতে হয়তো বেশ কিছুদিন সময় লাগবে। ইনাকে নিজের ত্বকের খেয়াল রাখতে হবে, কিন্তু আর যদি উনি এরকম কিছু লাগান তাহলে কিন্তু অনেক সমস্যা হবে। নিধি অনেকদিন ধরে এই ডক্টরের দেওয়া ওষুধটা লাগাতে থাকে নিজের শরীরে, কিন্তু ওর শরীরে হওয়া অ্যালার্জিটা ঠিকই হতে চাইছিল না। কিছুদিন পরে ওদের বিয়ের দিন চলে আসে। ও নিজের শ্বশুর বাড়ির থেকে কিছুই লুকোতে চাইছিল না, তাই সে তার হবু বর সঞ্জীবকে সব কিছু আস্তে আস্তে খুলে বলে দেয়।
আমি ভাবতাম দিদি অনেক চালাক, কিন্তু এ তো একদম বোকা মেয়ে। বিয়ে হওয়ার আগেই ওনাকে সব কিছু বলে দিচ্ছে। ও কি মনে করে যে সিনেমার মতো উনি ওনাকে আপন করে নেবে? সুন্দর না হলে কেউ কাউকে আপন করে না, এটা সব থেকে ভালো আমি বুঝি। চলো ভালোই হয়েছে, আমি তো এটাই চাইতাম যে ওই ঘরে দিদির বিয়ে না হয় আর আমার মতোই ওনার বিয়ে কোনো সাধারণ ছেলের সাথে হোক। যখন আমার বিয়ে বড়লোকের বাড়িতে হবে না, তাহলে ওনাকেও আমি বিয়ে করতে দেব না।
কনক এই সব শুনে প্রচণ্ড আনন্দ পেয়েছিল, কিন্তু যখন ও সঞ্জীবের কথা শোনে তখন তোর পায়ের তলা থেকে মাটি সরে যায়। আরে এত কেন ভাবছো নিধি, এটা অ্যালার্জি তো, কিছুদিন পরে ঠিক হয়ে যাবে। এতে এরকম কাঁদার মতো কিছুই হয়নি। আর পড়ে রইল আমাদের বিয়ের কথা, সেটার সঙ্গে অ্যালার্জির কি সম্পর্ক? আমার তো তোমার ব্যবহার খুব ভালো লেগেছে, সেই জন্যই তোমার বিয়ের প্রস্তাবে আমি রাজি হয়েছি। আমি তোমার সৌন্দর্য দেখে তোমাকে পছন্দ করিনি, আমি তোমাকে তোমার মনের সৌন্দর্যের জন্য পছন্দ করেছি। আর তাই তুমি এখনো পর্যন্ত আমার কাছে ততটাই সুন্দর যতটা প্রথম দিন ছিলে। সঞ্জীবের কথা শুনে কনকের চোখ ছানা বড়া হয়ে থাকে, আর ও এটা বুঝতে পারে যে ও তার বোনের সঙ্গে যেটা করেছে সেটা খুবই ভুল করেছে। কথায় আছে না, মানুষের কর্মের ফল মানুষকেই ভোগ করতে হয়। কনক সব জেনে শুনেই নিজের বোনের সম্পর্ক ভাঙার চেষ্টা করেছিল, আর হয়তো তাই কোনো কারণ ছাড়াই ওর হবু শ্বশুরবাড়ি ওর সঙ্গে সম্পর্ক ভেঙে দেয়। তারপর থেকে কনক খুব পছতাতে থাকে। আজকে বিমলা নিজের ছেলে বিক্রমের বিয়ে দিয়ে তার নতুন বউ প্রিয়াঙ্কাকে ঘরে তোলে। এদিকে বিমলার মেয়ে মনীষা নিজের বৌদিকে স্বাগত জানানোর জন্য খুব সুন্দর করে আরতির থালা সাজিয়ে নিয়ে এসেছিল, কিন্তু মনীষার হাতে আরতির থালা দেখে বিমলা প্রচণ্ড রেগে গেল।
অপয়া মেয়ে, তোর সাহস কি করে হলো নিজের হাতে আরতির থালা নিয়ে আসার? তুই জানিস আজকের দিনটা কত শুভ? তারপরেও নিজের কালো ছায়া নিয়ে চলে এলি তুই। দে দে আরতির থালা আমাকে দে, আর তুই যা।
বিমলা নিজের মেয়ে মনীষার হাত থেকে আরতির থালাটা ছিনিয়ে নিল, আর বেচারা মনীষা কাঁদতে কাঁদতে নিজের ঘরের দিকে চলে যায়। বিমলা তার ছেলে এবং ছেলের বউকে স্বাগত জানায়। বিয়ের কিছুদিন পরেই একদিন প্রিয়াঙ্কা সকালবেলা ঘর পরিষ্কার করছিল, সেটা দেখে বিমলা তাকে বলে,
বৌমা, তুমি কেন এত সকাল সকাল বাড়ির কাজ করছো? রোজ বাড়ির কাজ তো মনীষা করে না? হ্যাঁ মা, কিন্তু আজকে দিদির শরীরটা ভালো নেই, তাই ভাবলাম আজকে আমি বাড়ি পরিষ্কার করে দিই। আচ্ছা, তো এই ব্যাপার। শোন, তুই ঝাঁটা এখানেই রাখ, আমি এক্ষুনি আসছি।
বিমলা প্রচণ্ড রেগে গিয়ে মনীষার ঘরের দিকে যায়। ওদিকে মনীষা ওষুধ খেয়ে ঘুমোচ্ছিল, কিন্তু ওকে ঘুমোতে দেখে বিমলা এক জগ ভর্তি জল ওর মুখের দিকে ছুঁড়ে মারে, এবং যার ফলে হকচকিয়ে গিয়ে প্রিয়াঙ্কা নিজের পায়ে ঘুম ভেঙে উঠে দাঁড়িয়ে পড়ে।
কি হয়েছে মা, কি হয়েছে?
কি হয়েছে? কুঁড়ে মেয়ে একটা, বাড়িতে বৌদি আসতে না আসতেই তাকে দিয়ে কাজ করানো শুরু করে দিয়েছিস।
এটা তুমি কি বলছো মা?
তুই খুব ভালো করেই জানিস যে আমি কি বলছি। বেচারি আমার বৌমা সকাল সকাল উঠে এত কাজ করবে, আর তুই এখানে রানীর মতো ঘুমাচ্ছিস। যা গিয়ে বাড়ির সব কাজকর্ম কর। আর একটা কথা মন দিয়ে শোন, যদি আজকের পরে আমার বৌমাকে এই বাড়ির কোনো কাজ করতে দেখি তাহলে আমার চেয়ে খারাপ কেউ হবে না।
মা, আমার তো আজকে শরীর খারাপ ছিল, তাই বৌদি আমাকে ওষুধ খাইয়ে শুইয়ে দিয়েছিল, না হলে আমি সব কাজ করে দিতাম। চুপ কর, চলো ওঠ আর গিয়ে সব বাসন মাজ।
বিমলার কাছ থেকে বকা খেয়ে মনীষা তাড়াতাড়ি রান্নাঘরের দিকে বাসন ধুতে যায়। একেই ওর প্রচণ্ড জ্বর এসছিল, আর ওই ঠান্ডা জলের মধ্যে সে আর কাজ করতে পারছিল না।
মা, আমার এই জলটা খুব ঠান্ডা লাগছে, তুমি বাসন ধোয়ার জন্য আমাকে একটু গরম জল দাও। কি বললি? বাসন ধোয়ার সাথে এখন তোর গরম জল চাই? চুপচাপ এই ঠান্ডা জল দিয়ে সব বাসন ধো, না হলে এই ঠান্ডা জল বালতিতে ভরে আমি তোর মাথায় ঢেলে দেব।
বিমলার বকা খেয়ে বেচারা মনীষা ওই ঠান্ডা জলের মধ্যেই বাসন ধুতে থাকে। তখনই বিমলার চিৎকার চেঁচামেচি শুনে প্রিয়াঙ্কা ওইখানে চলে আসে।
হে ভগবান, এটা তুমি কি করছো? আমি তোমাকে জ্বরের ওষুধ দিয়েছিলাম আর এখানে তুমি ঠান্ডা জল দিয়ে বাসন মাজছো। সরো তুমি এখান থেকে, আজ তোমার কাজ করার কোনো দরকার নেই, সমস্ত কাজ আমি করে নেব। না বৌদি, আমি করে নেব। বৌমা, তুমি ওকে বেশি মাথায় তুলো না, আর যতটা সম্ভব ওর থেকে দূরে থাকো। আমি চাই না যে আমার বৌমার উপর এই অপয়ার ছায়া পড়ুক। এসব আপনি কি বলছেন মা? নিজের মেয়ের ব্যাপারে কেউ কখনো এরকম কথা বলে মা?
মনীষা বাসন ধুতে ধুতেই ওদের কথাগুলো শুনতে থাকে, যেটা শুনে ওর চোখ জলে ভরে ওঠে। ও বাসনটা ধুয়ে কাঁদতে কাঁদতে নিজের ঘরের দিকে চলে যায়। প্রিয়াঙ্কা এক অছিলায় বিমলাকে মন্দিরে পাঠিয়ে দেয় এবং বাড়ির সব কাজ নিজে হাতে করে ফেলে। রাত্রিবেলা প্রিয়াঙ্কা যখন সবাইকে খেতে দেয়,
আরে এসো মনীষা দিদি, আজকে আমি খাবারে রাজমা চাওয়াল, পনির বাটার মশালা, তন্দুরি রুটি আর সিমুই বানিয়েছি। খেয়ে বলো আমায় কেমন হয়েছে। ওকে এখান থেকে কোনো খাবার দেওয়া হবে না। সকালে তো শরীর খারাপের নাটক করছিল। তোর তো শরীর খারাপ না? অসুস্থ মানুষ তো এত খাবার আর খেতে পারে না, তাই আজকে না খেয়ে থাক। কিন্তু মা, দিদির শরীর আগে থেকেই এত খারাপ, তাহলে আপনি ওকে খাবার খেতে কেন বারণ করছেন? ও যদি খাবার না খায় তাহলে ওর শরীর আরও খারাপ হয়ে যাবে। আমি কারোর কোনো কথা শুনতে চাই না। আমি বলে দিয়েছি আজ ও খাবার খাবে না। তোমার আসার পরে ওর অনেক পাখা গজিয়েছে, একদিন খাবার না খেলে ও নিজে থেকেই আবার ঠিক হয়ে যাবে, বুঝেছ?
বিমলা মনীষাকে খাওয়ারটুকুও খেতে দেয় না আর বকাঝকা করে ওকে ওখান থেকে বের করে দেয়। মনীষার প্রতি ওই ব্যবহার দেখে প্রিয়াঙ্কার প্রচণ্ড খারাপ লাগে, কিন্তু ওর ইচ্ছে সত্ত্বেও ও নিজের শাশুড়ি এবং বরের সামনে কিছুই বেশি বলতে পারে না। সবাই যখন ঘুমিয়ে পড়ে তখন প্রিয়াঙ্কা একটা প্লেটে মনীষার জন্য খাবার নিয়ে যায়।
আরে বৌদি, তুমি এখানে? হ্যাঁ গো, আমিই এসেছি। দেখো, আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি, তাড়াতাড়ি খেয়ে নাও। না বৌদি, মা যদি তোমাকে এখানে দেখে নেয় তাহলে বেকার বেকার আমার জন্য তুমি বকা খাবে। আরে কিচ্ছু হবে না, তুমি টেনশন করো না, আজকে আমি তোমাকে নিজের হাতে খাওয়াবো।
প্রিয়াঙ্কা মনীষাকে নিজের হাতে করে খাইয়ে দেয় এবং বৌদির এত ভালোবাসা দেখে মনীষার চোখ ভরে ওঠে জলে।
আরে কি হলো মনীষা দিদি, তোমার খাবারটা পছন্দ হয়নি? না না বৌদি, খাবার তো খুব ভালো হয়েছিল। তাহলে তুমি কাঁদছ কেন শুনি? তোমার চোখে জল কেন এলো? না, তোমার আমার জন্য এই ভালোবাসা দেখে আমার চোখে জল এসে গেছে। আমাকে কেউ কখনো এইভাবে খাইয়ে দেয়নি। আজকে তুমি আমাকে এত ভালোবেসে খাইয়ে দিলে, তাই চোখে জল চলে এসেছে। এত ভালোবাসা তো আমার মাও আমাকে দেয়নি কখনো। আরে পাগল, বৌদিও তো মায়ের মতনই হয়। চলো এবার চোখের জল মোছো আর তাড়াতাড়ি খাবারটা খেয়ে নাও, নয়তো যদি কেউ আমাদের দেখে নেয় তাহলে খুব বিপদে পড়ে যাব।
দুজনেই আড্ডায় ইয়ার্কি মারতে মারতে মজায় মজায় খাবারটা খেয়ে ফেলে। তার কিছুদিন পরেই,
মা, প্লিজ আমাকে কলেজে যেতে দিন। আমি কলেজে গিয়ে নিজের পড়াশোনা শেষ করতে চাই। প্লিজ বারণ করো না মা।
তুই কি একবারে মায়ের কথা বুঝতে পারিস না নাকি? মা যখন একবার বারণ করে দিয়েছে তোকে কলেজ যেতে, তাহলে আর যেতে হবে না। তোকে একবারে কি কথা বোঝানো যায় না? মনীষার চোখে জল চলে আসে আর তখনই ওদের কথা শুনে প্রিয়াঙ্কা ওইখানে আসে। মনীষার কান্না ভরা মুখটা দেখে প্রিয়াঙ্কা ওইখানে দাঁড়িয়েই ওর পক্ষ নিয়ে বলে,
মা, বিবেক, মনীষা দিদি নিজে যখন পড়াশোনা করতে চাইছে তখন আপনারা কেন বাধা দিচ্ছেন? আমাদের কাছে তো টাকা পয়সারও অভাব নেই, তাহলে আপনারা এরকম কেন করছেন? দেখো, আমি এই ব্যাপারে আর কিচ্ছু শুনতে চাই না। আমি ওকে স্কুল পর্যন্ত পড়িয়েছি, সেটাই ওর জন্য অনেক বড় ব্যাপার। আমি ওকে কলেজে পাঠাবো না। মা, প্লিজ এরকম করবেন না। মনীষা দিদির জন্য না হলে আমার জন্য হ্যাঁ বলে দিন। প্লিজ বিবেক, তোমরা রাজি হয়ে যাও না।
প্রিয়াঙ্কার এতবার বোঝানোর জন্যে ওরা মনীষাকে কলেজ যেতে দেওয়ার জন্য একটু হলেও কিছুটা রাজি হয়ে যায়। এইটা শুনে মনীষা অসম্ভব খুশি হয়ে যায়। যখন ওর মা আর ভাই বাইরের দিকে যায়, ও তখন নিজের বৌদিকে জড়িয়ে ধরে অনেকবার করে ধন্যবাদ বলে।
Thank you so much বৌদি, thank you so much. তুমি যদি না থাকতে তাহলে মা কোনোদিন আমাকে কলেজ পাঠানোর জন্য রাজি হতো না। তোমার জন্যে সব কিছু ঠিক হয়ে গেছে। তুমি সবসময় এইভাবেই আমার সাথে থেকো।
কিছুদিনের মধ্যেই মনীষা কলেজে যাওয়া শুরু করে এবং ওখানে গিয়েই ওর অর্জুন নামের একটা ছেলের সাথে দেখা হয়।
প্রথমে তো ওরা দুজনে খুব ভালো বন্ধুই ছিল, কিন্তু যত সময় গেল ওদের বন্ধুত্ব কখন ভালোবাসায় বদলে গেল সেটা ওরা দুজনেই বুঝতে পারল না। একদিন অর্জুন নিজের বাইকে মনীষাকে বাস স্ট্যান্ড অবধি ছাড়তে এলো, কিন্তু দুর্ভাগ্যবশত ওর মা ওই সময় মন্দির থেকে আসছিল, তাই মনীষাকে অর্জুনের বাইকের পিছনে বসে যেতে ওর মা দেখে নেয়। বিমলা বাড়ি পৌঁছে মনীষার ঘরে ফেরার জন্য অপেক্ষা করছিল। মনীষা যেই বাড়িতে ঢুকলো তখনই ওর মা ঝাড়ু দিয়ে মনীষাকে খুব মারতে শুরু করলো।
এটা তুমি কি করছো মা? ছাড়ো আমাকে, আমার খুব কষ্ট হচ্ছে। আহ আহ মা, মেরো না আমাকে, মা ছেড়ে দাও আমাকে।
মনীষা চিৎকার চেঁচামেচি শুনে হঠাৎই প্রিয়াঙ্কা ওইখানটায় চলে আসে এবং ও যে করেই হোক বিমলার থেকে মনীষাকে বাঁচায়।
আজকে তুমি আমাদের মধ্যে কথা বলো না বৌমা, এই অপয়া মেয়ে সমাজে আমাদের কোনো সম্মান রাখবে না। আমি আজকে নিজে ওকে একটা ছেলের বাইকে দেখেছি। আমরা কি এটাই দেখার জন্য তোকে কলেজে পাঠিয়েছিলাম? আমি আগে থেকেই জানতাম বাইরে গিয়ে ও নিশ্চয়ই এরকম কিছুই করবে যাতে আমাদের ক্ষতি হয়। যবে থেকে জন্মেছে তবে থেকেই ক্ষতি করে যাচ্ছে। ওর থেকে তো ভালো কিছুর আশাই আমি আর করতে পারি না। ভালো হতো যদি জন্মানোর আগেই ও মরে যেত। জন্মের পরেই নিজের বাবাকে খেলো আর নিজের যমজ ভাইটাকেও। ওদের মারার চেয়ে তুই নিজে কেন মরলি না?
বিমলার কথাবার্তা শুনে মনীষার চোখ থেকে জল বেরিয়ে আসে, কিন্তু প্রিয়াঙ্কা বিমলার কথা শুনে প্রচণ্ড রেগে যায়।
বন্ধ করুন মা, অনেক হয়েছে। বেচারি মনীষা দিদি চুপচাপ আপনার সব কথা শুনে নেয়। তার মানে এই নয় যে আপনি ওকে যা খুশি তাই বলবেন আর সারা দিন এক কথা ওকে অপয়া বলে যাচ্ছেন। আপনি কি করে বাবা আর মনীষা দিদির যমজ ভাইয়ের মৃত্যুর জন্য ওকে দায়ী করছেন? এটা মোটেই ঠিক নয়। তুমি থামো বৌমা, ওর হয়ে আর বেশি কথা বলো না। অনেক হয়েছে মা, আমি মনীষা দিদির বিরুদ্ধে আর একটা কথাও শুনব না। এই পৃথিবীতে যা কিছু ঘটে সেটা ভগবানের ইচ্ছেতে, কিন্তু আপনি তো সব খারাপ জিনিসের জন্য নিজের মেয়েকেই দায়ী করেন। কোনো মা নিজের মেয়েকে এত ঘৃণা কী করে করতে পারে? কখনো আপনি মনীষা দিদির জায়গায় নিজেকে রেখে দেখবেন, তাহলে হয়তো আপনি ওর কষ্ট বুঝতে পারবেন। এই পৃথিবীতে একমাত্র মাই হয় যে নিজের সন্তানকে সবচেয়ে বেশি ভালোবাসে, কিন্তু আপনি তো একজন মা হয়েও নিজের মেয়েকে কখনো ভালোবাসেননি, সবসময় ওকে অভিশাপ দিয়েছেন। কখনো ভেবে দেখেছেন যে আপনার এই কথাগুলোতে আপনার মেয়ের ঠিক কতটা কষ্ট হয়?
প্রিয়াঙ্কার কথা শুনে বিমলা আজকেই প্রথমবার নিজের দোষটা বুঝতে পারে।
ও মনীষাকে গলায় জড়িয়ে ধরে অনেকবার ওর কাছ থেকে ক্ষমা চায়। মনীষাও নিজের মাকে জড়িয়ে ধরে প্রচণ্ড কাঁদে। সেই দিনের পর থেকে বিমলা আর কোনো দিন মনীষার সঙ্গে দুর্ব্যবহার করে না, বরং উল্টে ওকে নিজের মেয়ের মতোই ভালোবাসা দিতে থাকে আর আনন্দের সঙ্গেই ওর বিয়েটা অর্জুনের সাথে দিয়ে দেয়। মনীষা এইসবের জন্য নিজের বৌদিকে অনেক ধন্যবাদ জানায়। ওর বৌদি যেহেতু ওর জন্য এত কিছু করেছে, ও সারা জীবন নিজের বৌদিকে নিজের মায়ের থেকেও বেশি ভালোবাসে।